মিলে দাঁড়াও, সবাই গোল হয়ে হাত মিলাও।
আসসালামু আলাইকুম। মূলত এখানে এলাকার পিকনিকে আমার আর রাকিবের পক্ষ থেকে এই খেলাধুলার আয়োজন করা হয় এবং সামান্য পুরস্কারের আয়োজন করা হয়। পিকনিক উপলক্ষে যেন গান বাজনা না হয় এই জন্য, এই খেলাধুলার জন্য কোনো অসুবিধা না হয় এই জন্য খেলাধুলা।
আশপাশের মানুষের
আর এই খেলাধুলার কারণে পিকনিকটা অনেক সুন্দর ও সহজভাবে আমরা শেষ করতে পারছি। ধন্যবাদ সবাইকে।
সাগর পড়ে গেছে, পড়ে গেছে, রিয়াদ পড়ে গেছে, পড়ে গেছে, রনি পড়ে গেছে, পড়ে গেছে, সাজিদ, সাজিদ। আমি জানাচ্ছি যে আমি সিদ্ধান্ত জানাচ্ছি, এখন বড়দের মুরগি লড়াই সাজিদ জয়লাভ করছে, সাজিদ জয়লাভ করছে, সাজিদ পুরস্কৃত হবে। আমার রাকিবের পক্ষ থেকে সাজিদের জন্য ছোট্ট করে কিছু পুরস্কার থাকবে। সাজিদ মঞ্চে সহ ছবি তোলা হবে। এখানে হৃদয় এবং সাজিদের মধ্যে লটারির মধ্যে দিয়ে আমরা বিজয় সিলেকশন করব।
এখানে মূলত এলাকার পিকনিকে আমি আর রাকিবের পক্ষ থেকে খেলাধুলার আয়োজন করা হয়েছে। আমরা হালকা কিছু গিফটের আয়োজন রাখছি তাদের জন্য, যেন তাদেরকে উপকৃত করা যায়। মূলত হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যে অনুষ্ঠানগুলো হয় এখানে অনেক গান বাজনা হয়, মানুষের অনেক ডিস্টার্ব হয়, অনেক নয়েজ হয়। এই জন্যই এটা আমার রাকিবের একটা স্পেশাল আয়োজন। চিন্তা করছি এদেরকে খেলাধুলার ভিতর দিয়ে রাখবো, তাহলে আর গান বাজনা হবে না, অনুষ্ঠান সম্পর্কে কেউ বাজে মন্তব্য করতে পারবে না। আর যেমন কথা তেমনই কাজ। আর ওই সিস্টেমে আমরা এই অনুষ্ঠানটা সাজাইছি, বিভিন্ন খেলাধুলা আয়োজন করছি, খেলাধুলার পর আমরা খাওয়া দাওয়া করছি। এভাবে আমাদের প্রোগ্রামটা এখানে আমরা শেষ করে ফেলছি। ধন্যবাদ সবাইকে। আশা করি অনেকের কাছে এটা উপভোগ্য হবে। আর স্মৃতিস্মরণ হিসেবে এই ভিডিওটাকে একসাথে করে আমরা আমাদের ফাইল আপ করে রাখি দিছি। আর এতটুকুই।
এই তো পরাজিত পাইছি। এর নাম কি? এর নাম কি? সাগর পরাজিত হলো, আরেকজন হারিয়ে ফেলছে খেলা থেকে। আমরা আমাদের খেলা থেকে একজন চলে গেছে, এখনই আবার খেলা শুরু হবে। সবাইকে হাততালি দিয়ে ধরে কেউ ধরতে পারবে না।
এরপর শুরু হলো ছোটদের কুইজ কুইজ প্রতিযোগিতা।
আর কে আছে? আর কে আছে?
আর কেউ কি কুইজ কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আগ্রহী আছেন?
এই ফাইনাল ইয়ার আইয়ে কে?
আর কেউ কি আছেন? কুইজ কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য?
ঢুকা, অসুবিধা কি? বড় গুলো ভাই ভাই।
ওকে, তোমাদের সাতজন প্রশ্ন করব, যে যদি উত্তর দিয়ে দেয় বাদ কিন্তু। প্রশ্ন করবে, তুলবে, আগে আগে তুলবে, আগে আগে তুলবে, তার থেকে আমরা প্রশ্ন নেব, উত্তর নেব। বুঝছো? বুঝছো? যে সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন উত্তর দিতে পারবে সে বিজয়ী।
রাইট রাইট, দাও।
বুঝছো? বুঝছো?
খালতো ভাই, ঠিক আছে।
রেডি? প্রশ্ন করব।
ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ। হ্যাঁ।
ইনশাআল্লাহ, পারবা তো? কি করবি? আমার প্রথম প্রশ্ন হচ্ছে, Bangladesh এর স্বাধীনতা দিবস কত তারিখ?
বলো বলো।
প্রথমে হাত তুলছে, তোমার নাম কি?
বলো বলো।
তুমি উত্তর বলো। তোমার উত্তর ভুল।
খালতো ভাই বলো।
Bangladesh এর স্বাধীনতা দিবস কত তারিখ? তোমার উত্তর ভুল।
তুমি বলো, আইয়ো, আইয়ো।
তুমি ইয়েস, এই জয়লাভ করছে 26শে মার্চ। দাঁড়াও, আরো পাঁচ, আরো চারটা প্রশ্ন করবে, তারপর বাইরে হবে। একটা প্রশ্ন উত্তর পারছে। আমি ছোটদের উদ্দেশ্যে দ্বিতীয় কুইজ কুইজ প্রশ্ন বলবো। আমি অনুরোধ জানাচ্ছি আশপাশ থেকে বড়রা যেন কোনো উত্তর না দেয়। ওকে, আমার দ্বিতীয় প্রশ্ন, তোমরা প্রস্তুত তো? আমার দ্বিতীয় প্রশ্ন, Bangladesh কত সালে স্বাধীনতা অর্জন করে? কত হাত তুলছে? বলো বলো। কত সালে?
কত সালে?
তোমার তারপর কে?
ওকে, আমার দ্বিতীয় প্রশ্নে সঠিক উত্তর দিয়েছে তাহসিন। ওকে, তাহসিন দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়েছে। ওকে, দুইটা প্রশ্ন হয়েছে। এবার তৃতীয় নম্বর প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্নের জন্য তোমরা প্রস্তুত তো? আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, Bangladesh এর রাজধানীর নাম কি?
এই সামনে।
ওকে, বলো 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 বলো। ঢাকা।
সঠিক উত্তর, সঠিক উত্তর।
সঠিক উত্তর। তোমার নাম কি? অয়ন। দ্বিতীয় প্রশ্নে সঠিক উত্তর দিয়েছে। আমি অনুরোধ জানাবো চতুর্থ প্রশ্ন শোনার জন্য। তোমরা কি চতুর্থ প্রশ্নের জন্য প্রস্তুত? ওকে।
তোর কোনো প্রশ্ন করবি?
তোমাদেরকে আবার বলে দিচ্ছি, প্রশ্ন বলার সাথে সাথে হাত তুলবা। হাত তোলার পর যে প্রথমে তুলবে আমরা তার থেকে উত্তর নিব, কিন্তু যে মুখে বলে দিবে সে কিন্তু পুরো এবার। আর আমাদের তিনটা প্রশ্নে তিনজন উত্তর দিয়েছে, তো কম্পিটিশন চলতেছে। আমাদের চতুর্থ প্রশ্নের জন্য প্রস্তুত? জাতীয় খেলা কি?
না, তা
না, এটা ওকে। Bangladesh এর জাতীয় খেলার নাম কি? তোমার উত্তর ভুল। ওকে, তোমার নাম কি জানি? তাহসিন দ্বিতীয় প্রশ্নের উত্তর পারছে, সে ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত। ভারতের রাজধানীর নাম কি? ওকে, তোমার উত্তর ভুল। বলো বলো বলো।
India, India.
না, ভুল। এই প্রশ্ন বাতিল ঘোষণা করা হয়েছে, কারণ উত্তর দিতে পারে নাই। এই প্রশ্ন উত্তর দিতে পারে নাই। পঞ্চম প্রশ্নের জন্য খেলা শুরু হবে। সবাইকে মাঠে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রতিযোগিতায় আমি Emran Hossen Rafi ও মেহেদী হাসান রাকিব আমাদের সকলের খেলাধুলার আয়োজন।
হৃদয় আছে না, হৃদয় নাই।
আমরা একজনকে হারিয়ে ফেলেছি খেলা থেকে, একটা প্লেয়ার সরিয়ে ফেলো।
ভাই চালাই যাবেন, ভাই চালাইলে তুই কিন্তু চালাই না ভাই, তো মরবি মরবি বুঝছিস তুই জানোস ভাই ডেঞ্জারাস গাড়ি চালাই না। অফ অফ অফ। গান বন্ধ করে চালু করে কে? শেষ, এত শেষ বাবু, শেষ বাবু, শেষ।
ক্যামেরাম্যান দেখো না ইয়ার।
গানের তালের জন্য সবাই হাঁটতে থাকো, হাঁটতে থাকো, হাঁটতে থাকো। যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে, বসে যেতে হবে চেয়ারে, যে বসতে পারবে না সে কিন্তু পরাজিত। হাঁটতে থাকো, গান চালু হবে, হাঁটতে থাকো, যখনই গান বন্ধ হবে তখনই সে বসে যেতে হবে। হাঁটতে থাকো, হাঁটতে থাকো, হাঁটতে থাকো, হাঁটতে থাকো, হাঁটতে থাকো, হাঁটতে থাকো। আবার একজন চেয়ারে বসে যাওয়া, যে বসতে পারবে না। তিনজন, তিনজন, হাঁটতে থাকো। এত আর হবে না, চেয়ার থেকে দূরে হাঁটবা, চেয়ার থেকে দূরে হাঁটবা, চেয়ার থেকে দূরে হাঁটবা। এখন আছে তিনজন, চেয়ার আছে দুইটা। আবার হাঁটতে থাকো, আবার হাঁটতে থাকো, আবার হাঁটতে থাকো। সুন্দর খেলা হয়েছে। কে যাবে, কে জয়লাভ করবে? বাকি একজন তিনজন, যখনই আমি বন্ধ করে দিব তখনই বসে যেতে হবে। চেয়ার আছে দুইটা, তিনজন পাবো, দেখা যাক কে বিজয়ী হয়। আবার হাঁটতে থাকো। আমরা একজন বিজয় পেয়ে গেছি। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বাটুমারের পক্ষ থেকে, আজকের এই আয়োজনের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি নিউ ইয়ার। সুন্দর সুন্দর এই আয়োজনের জন্য আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আবার আমরা খেলা ফিরে যাচ্ছি। আমাদের বড়দের চেয়ার খেলায় এখনো দুইজন আছে, এই দুইজন থেকে আমরা একজন বিজয় বের করবো। একজন হচ্ছে রেটো, আরেকজন হচ্ছে
আরে নেশা আছে সব ছবি নি।
দেখা যাক আমরা সর্বশেষ কাকে পাই বিজয়ী হিসাবে। হাততালি দাও, এগিয়ে যাও, আবার।
সবাই পজিশন আসো, সবাই পজিশন আসো। সবাইকে পজিশন আসার জন্য অনুরোধ জানাচ্ছি।